আসসালামু আলাইকুম। আজকে আমরা যে অংশটা আলোচনা করব সেটা হলো মেন্ডেলের প্রথম সূত্র। তোমরা জানো যে এই অধ্যায়ের সব থেকে ইম্পর্টেন্ট যে টপিক, সে টপিকটা হলো মেন্ডেলের প্রথম সূত্র। আজকে আমি সূত্রটা ব্যাখ্যা করব, সূত্রে অনুপাত দেখব, এর মধ্যে আমরা জানব যে ফিনোটাইপিক অনুপাত বলতে আমরা কি বুঝি এবং জিনোটাইপিক অনুপাত বলতে আমরা কি বুঝি, ঠিক আছে? যে দুইটা অনুপাতের মধ্যে আমরা পার্থক্য দেখতে পাবো, কেন পাবো আমরা সেটাও আলোচনা করব। তো প্রথমে তোমরা একটু দেখো যে সূত্রটা আমি তোমাদের লিখছি যে একটা জীব কি সংকর। সংকর মানে কি, একের অধিক বৈশিষ্ট্য যখন তার মধ্যে থাকবে তখন উক্ত জীবটাকে আমরা বলছিল সংকর। সংকর জীবের বিপরীত মানে আলাদা বৈশিষ্ট্যের ফ্যাক্টর, ফ্যাক্টর মানে কি জিনগুলো মিশ্রিতও হবে না, পরিবর্তিতও হবে না, না হয় কি করবে, পাশাপাশি অবস্থান করবে। এবং যখন গ্যামেট সৃষ্টি করবে, শুক্রাণু ডিম্বাণু যখন গ্যামেট সৃষ্টি করবে তখন তারা কি করবে, ভিন্ন ভিন্ন বা পৃথক হয়ে চলে যাবে, বা ভিন্ন ভিন্ন গ্যামেটে কি করবে, তারা গমন করবে। তা আমরা দেখি যে ধরে নিলাম যে একটা লম্বা ও খাটো মটরশুঁটি গাছের মধ্যে সংকরায়ন বা কোর্স সংকরায়ন। তাহলে একটা লম্বা গাছ এবং একটা খাটো গাছের মধ্যে যদি আমরা সংকরায়ন করি তাহলে এদের বাচ্চা কাচ্চাদের মধ্যে আমরা কি দেখতে পাবো, কয়টা লম্বা হবে কয়টা খাটো হবে, এই জিনিসটা আমরা এখন জানবো। ধরি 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 লম্বার জন্য খাটো জিন, সরি লম্বার জন্য জিন, ধরলাম লম্বার ইংলিশ কি টল, টি, খাটোর জন্য জিন, খাটোর জন্য জিন। তাহলে তোমাদের হিসাবে খাটো মানে কি শর্ট, তাই তো? এখানে কি হওয়া উচিত, এস। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, তোমাদের আমি একটা কথা বলেছিলাম যে লেকচার 2-তে আমি তোমাদেরকে বলেছিলাম যে জিন তত্ত্বে ব্যবহৃত কিছু শব্দ, আমি সেখানে বলেছিলাম কিছু কথা, যেমন ফিনোটাইপ বলেছিলাম বা জিনোটাইপ বলেছিলাম বা গ্যামেট বলেছিলাম। আরেকটা কথা বলেছিলাম প্রকট এবং প্রচ্ছন্ন। প্রকট কোনটা, যে বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে সেটা প্রকট, আর যেটা বৈশিষ্ট্য প্রকাশ না পায় অপ্রকাশিত থাকবে সেটা হলো প্রচ্ছন্ন। বাংলা কথায় আমরা পরিবারে দেখি না, কখনো কখনো বউয়ের কথায় স্বামী উঠবোস করে, আবার কখনো স্বামীর কথায় বউ উঠবোস করে। তাহলে যার কথা বাসায় সবচেয়ে বেশি হয় বা যার কথায় সবাই উঠবোস করে ধরে নিব সেটা প্রকট, আর বাকিগুলাকে ধরে নিব কি প্রচ্ছন্ন। তাহলে এখানে ব্যাপারটা হলো লম্বা এবং খাটো এক জায়গায় যদি দুইজন থাকে, মাস্ট বি মনে রাখবা যে লম্বাটা হলো প্রকট, খাটোটা কি প্রচ্ছন্ন। যেমন ধরে নাও আমার এই বরাবর একটা দেওয়াল আছে, আমার ওই দিক থেকে যদি আমাকে কেউ দেখে, আমি দেয়ালের এই পাশে আছি, আমাকে বিপরীত দিক থেকে একজন দেখতেছে।
আমি একটা ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসি, যে বাচ্চাটা আমার কোমরের সময় লম্বা। তুমি কিন্তু বা তোমরা কিন্তু দূর থেকে দেখবা যে আমি একা দাঁড়ায় আছি, কারণ খাটো জিনিসটাকে তোমরা দেখতে পাবে না, আছে কিন্তু ওটা কি অপ্রকাশিত। তাহলে অপ্রকাশিত যে বৈশিষ্ট্যটা সেটাকে আমরা বলবো প্রকট, তাহলে সরি প্রচ্ছন্ন। তাহলে এখানে দেখো লম্বার জন্য দায়ী জিন যদি টল হয় তাহলে খাটোর জন্য হওয়ার কথা ছিল বা শর্ট এস, কিন্তু না হয়ে এই জিনিসটা হবে এখানে ছোট হাতের টি, ছোট হাতের টি। এখানে যদি হতো, এখানে যদি এমন হতো যে বড় হাতের এম, তাহলে এটাকে আমরা লিখতাম ছোট হাতের এম। এটা যদি হতো বড় হাতের এন, তাহলে এটাকে লিখতাম আমরা ছোট হাতের এন। মানে প্রকটের উপর নির্ভর করেই প্রচ্ছন্নটা হবে। তোমাদের যদি আমি আরেকটা উদাহরণ দিই, ধরো তোমরা ঈদে ড্রেস কিনছো, ধরো তুমি এবং তোমার ওয়াইফ বা তোমার হাজব্যান্ড ঈদে দুই কালারের ড্রেস কিনছো তোমরা, একটা হলো হলুদ ড্রেস আরেকটা ধরলাম লাল ড্রেস। এই হলুদের মধ্যে আবার দুটো পার্ট আছে, ধরলাম একটা শাড়ি এবং আরেকটা পাঞ্জাবি, মানে দুটাই হলুদ। আর লালের মধ্যেও দুটো পার্ট, একটা শাড়ি আরেকটা ধরলাম পাঞ্জাবি। তাহলে তোমরা নর্মালি দেখো, এখন কথা হলো বাড়ির মেম্বার কয়জন, তাহলে স্বামী স্ত্রী দুইজন। এখানে যদি স্বামীর কথাই চলে, স্বামী যদি বলে যে আমি আজকে লাল পরব, তাহলে স্ত্রীকে কিন্তু মাস্ট বি কি পড়তে হবে, লালই পড়তে হবে, কারণ স্বামী এখানে প্রকট, স্বামী এখানে প্রকট। যদি ব্যাপারটা এমন হতো স্ত্রীর কথাই উঠবস হতো, তাহলে স্ত্রী যদি বলতো আমি আজকে হলুদ পরবো, তাহলে মাস্ট বি এখানে বউ যদি হলুদ শাড়ি পরে, তাহলে ওই হলুদ শাড়ির সাথে ম্যাচ করে ছেলেটাকে কি পরতে হবে, হলুদ পাঞ্জাবি। তাহলে সেম জিনিসটা তোমরা এখান থেকে বোঝো। এটা যদি হয় ধরলাম এটা হলুদ, এটা যদি হয় হলুদ শাড়ি, তাহলে নিশ্চিত একও পরতে হবে হলুদ কি পাঞ্জাবি। তাহলে এটা যদি হয় বড় হাতের টি, এটা কি হবে মাস্ট বি ছোট হাতের টি। আশা করছি তোমরা প্রকট এবং প্রচ্ছন্ন জিনিসটা বুঝছো। যদি কেউ আমার আগের ক্লাসটা না করে থাকো তাহলে তোমরা এর আগের ভিডিওটা জাস্ট দেখো, সেখানে আমি প্রকট প্রচ্ছন্ন খুব সুন্দরভাবে বুঝাইছি। তাহলে এখানে কি লম্বার জন্য জিন বড় হাতের টি, খাটোর জন্য জিন ছোট হাতের টি। শোনো ভাই, জিন কিন্তু আমরা যদি এটাকে জিনোটাইপ হিসেবে বলি তাহলে জিনোটাইপ কি জোড়ায় জোড়ায় থাকবে, তাহলে একটা বড় হাতের এক জোড়া আর এটা কি হবে ছোট হাতের, কারণ যে কোনো বৈশিষ্ট্য মোটামুটি ম্যাক্সিমাম বৈশিষ্ট্য প্রকাশিত হয় এক জোড়া জিন দ্বারা। তাহলে লম্বার জন্য দায়ী হলো কি এক জোড়া জিন, এখানে খাটোর জন্য দায়ী হলো কি এক জোড়া জিন। আমি আশা করছি তোমরা বুঝছো। তাহলে এখন তোমরা দেখো, এখন P1 মানে কি প্রথম পিতা প্যারেন্টাল ওয়ান বা পিতামাতা ওয়ান। পিতামাতা ওয়ানে কি হবে, তিনটা জিনিস আমরা লিখব। প্রথম লিখব ফিনোটাইপ, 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 তারপর লিখব জিনোটাইপ, জিনোটাইপ, তারপর লিখবো আমরা গ্যামেট। এই তিনটা জিনিস তোমরা লিখবা। ফিনোটাইপ মানে কি? দেখতে কেমন। তাহলে এটা দেখতে কেমন? এটা দেখতে লম্বা, এটা দেখতে কেমন? খাটো। তবে মনে রাখবা এখানে যেটা লম্বা সেটাকে আমরা মূলত পুরুষ হিসাবে কাউন্ট করি এখানে। তাহলে এটা এই চিহ্ন দ্বারা পুরুষ বোঝায়, তাহলে প্রকটটাকে আমরা পুরুষ হিসাবে কাউন্ট করি ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তবে এখানে যদি বলে দেওয়া থাকে যে মেয়েটাই প্রকট, তাহলে সেখানে ব্যাপার আলাদা। তাহলে এই চিহ্ন দ্বারা আমরা কাকে বুঝি? এই চিহ্ন দ্বারা আমরা বুঝি হলো পুরুষকে। তাহলে পুরুষ কি? আমরা পুরুষকে ধরলাম লম্বা, কারণ এটা প্রকট। গুণন আবার এই চিহ্ন দ্বারা বোঝায় মেয়েকে, মেয়ে হলো কি? প্রচ্ছন্ন। তাহলে এখানে কি হলো? খাটো। তাহলে এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে জিনিসটা হয়, প্রকট যে জিনিসটা সেটাকে দ্বারা পুরুষকে বোঝায় এবং প্রচ্ছন্ন যে জিনিসটা সেটাকে দ্বারা আমরা কি বুঝি? সেটাকে দ্বারা মেয়েকে বোঝায়। এই চিহ্ন দ্বারা আমরা বুঝি পুরুষ, এই চিহ্ন দ্বারা আমরা কি বুঝি? মেয়ে। তোমরা যখন ইন্টারের উদ্ভিদ বিজ্ঞানের সপ্তম অধ্যায় দেখবা যে নগ্নবীজ এবং আবৃতবীজ উদ্ভিদ, সেখানে ব্যবহৃত হয়েছে এই চিহ্নগুলা, বিভিন্ন চিহ্ন সেখানে ব্যবহৃত আছে, যে এই চিহ্ন দ্বারা পুরুষকে বোঝায়, এই চিহ্ন দ্বারা মেয়েকে বোঝায়। আবার যদি চিহ্নটা এমন হতো যে নিচে প্লাস উপরে এই চিহ্ন, তাহলে এটা দ্বারা বোঝাতো হলো উভলিঙ্গকে। তাহলে আমি আশা করছি তোমরা বুঝছো। তাহলে যেটা প্রকট সেটাকে আমরা কি বললাম? সেটাকে আমরা বলছি হলো পুরুষ, আর এটা প্রচ্ছন্ন, এটাকে আমরা কি বলছি? স্ত্রী। তাহলে এখন দেখো জিনোটাইপ মানে জিন, কোন জিনটা দেয়? তাহলে দেখো এই যে জিনিসটা যে লম্বা, এই লম্বার জন্য কোন জিন দেয়? নিশ্চিত এই জিনটা দেয়, এক জোড়া জিন দেয়। তাহলে এখানে জিনোটাইপ হলো দুটো বড় হাতের টি গুণন, তাহলে খাটোর জন্য কোন জিনটা দেয়? এই জিনটা দেয়। তাহলে এই হলো, এটা হলো খাটো। আমি আশা করছি তোমরা এই লাইনটা বুঝছো। তাহলে আমরা ফিনোটাইপ মানে কি? বাইরে থেকে দেখতে কেমন, বাইরে থেকে দেখতে সে সুন্দর হতে পারে, সে শ্যামলা হতে পারে, সে নিগ্রো টাইপ হতে পারে, কালো হতে পারে, হ্যাঁ আরো কালো হতে পারে, জাস্ট কালো নিগ্রো না, একবারে কালো, আফ্রিকান টাইপ। তাহলে এই যে আমি বাইরে থেকে দেখতে কেমন, তাহলে এই জিনিসটাকে কি বলছি আমরা? ফিনোটাইপ। আর ওই যে বাহিরের বৈশিষ্ট্য প্রকাশের জন্য যে জিনটা দেয়, ওই জিনটাকে আমরা কি বলবো? জিনোটাইপ। তাহলে এই লম্বা এবং খাটো বৈশিষ্ট্য প্রকাশের জন্য যে জিনগুলো দেয় সেগুলোকে আমরা বলছি জিনোটাইপ। গ্যামেট মানে কি? গ্যামেট মানে তোমার কাছে যা আছে তার অর্ধেক। তাহলে দেখো আমার কাছে আছে কি দুটো বড় হাতের টি, আর আছে কি দুটো ছোট হাতের টি। তাহলে এখানে গ্যামেট হলো দুটা টি আলাদা হয়ে যাবে, এইরকম আলাদা, এরকম আলাদা, এরকম আলাদা। তোমরা অনেকে না বুঝতে পারো। শোনো ভাই, গ্যামেট জিনিসটা কি? যেমন আমরা বলি না যে ডিপ্লয়েড, ডিপ্লয়েড মানে কি? 2n, 2n মানে জাইগোট যেটা। তাহলে এই জাইগোটটা কিভাবে গঠিত হয়? এই জাইগোটটা মূলত গঠিত হয় এভাবে যে একটা শুক্রাণু আসে, একটা শুক্রাণু আসে, আরেকটা আসে হলো ডিম্বাণু। এই শুক্রাণু এবং ডিম্বাণু যখন পরস্পরের সাথে মিলিত হয় তখন কি হয়? গ্যামেট। এবং এই জিনিসগুলাকে আমরা, সরি জাইগোট, এবং এই জিনিসগুলাকে আমরা আলাদাভাবে কি বলি? আমরা আলাদাভাবে বলি হলো গ্যামেট। তাহলে গ্যামেট হলো যে যা থাকবে তার অর্ধেক। এখানে যদি 4n থাকতো তাহলে 2n 2n হতো গ্যামেট, এখানে যদি 6n থাকতো তাহলে 3n 3n হলো গ্যামেট, মানে যা থাকবে তার অর্ধেক হলো গ্যামেট। তাহলে মাস্ট বি এখানে দুটা টি থাকলে এই টিগুলা হলো গ্যামেট। তোমরা অনেকে বলতে পারো ভাই এখানে গোল দিয়েছেন কেন? আমি জাস্ট জিনিসগুলো আলাদা হওয়ার জন্য আমি গোল দিয়েছি, আর কিচ্ছু না। তোমরা চাইলে গোল এখানে এই জিনিসগুলোতে গোল নাও দিতে পারো। এখন আসো F1 জনু, মানে প্রথম বংশধর F1 জনু। F1 জনুতে কি হবে শোনো, এখন আমরা গুণ করব। তোমরা জেনে থাকবা যে এটার সাথে এটার গুণ, আবার এটার সাথে এটার গুণ, আবার এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ। দেখো কি ঘিসাঘিসি, একটু ঝামেলার মনে হয়। তো এখান থেকে আমরা একটা একটু শর্টকাট করতে পারি। দেখো এই জিনিসটাকে আমরা 1 হিসাবে কাউন্ট করতে পারি, এটাকে আমরা 2 হিসাবে কাউন্ট করতে পারি, এটাকে আমরা 3 হিসাবে কাউন্ট করতে পারি, এটাকে আমরা 4 হিসাবে কাউন্ট করতে পারি। তাহলে 1 2 3 4, তাই তো? তো শোনো ভাই, তাহলে এটার সাথে কার গুণ? এটারও গুণ, এটারও গুণ, আবার এটার সাথে কার গুণ? এটারও গুণ, এটারও গুণ। তার মানে একের সাথে 3-এরও একবার গুণ, 4-এরও একবার গুণ। তার মানে এটা আমরা বলতে পারি 13 14 23 24। পারি কি পারি না? তাহলে 13 14 23 24 শেষ। 13 কোনটা? যে এই যে এইটির সাথে এইটি 13, এইটির সাথে এইটি 14, এইটির সাথে এইটি 23, এইটির সাথে এইটি কত? 24। অনেকে বলতে পারো ভাই 23 24 কোথায় পেলেন? এই যে আমি ধরে নিলাম 1 2 3 4, আমি ধরলাম। তাহলে আমরা জানি এটার সাথে এই দুটার গুণ করতে হবে, আবার এটার সাথেও এই দুটার গুণ করতে হবে। তা আমি যদি কাউন্ট করি 1 2 3 4, বাস ওকে। তাহলে দেখো 13 যদি গুণ করি তাহলে এটার সাথে এটা, দেখো বড় হাতের টি ছোট হাতের টি। আবার যদি 14 গুণ করি বড় হাতের টি ছোট হাতের টি, আবার 23 যদি গুণ করি বড় হাতের টি ছোট হাতের টি, আবার 24 যদি গুণ করি বড় হাতের টি ছোট হাতের টি। তার মানে সবাই কিন্তু কি, সবাই কিন্তু একটা বড় একটা ছোট। তোমাদের ছোট্ট একটা কথা বলি, আমি একটু তোমাদের বুঝাই। শোনো ভাই, যদি এইরকম কন্ডিশন হতো যে দুটাই বড় হাতের টি, তোমরা জানতা দুটাই বড় হাতের হলে লম্বা, কোনো প্রবলেম নাই। যদি থাকতো দুটাই ছোট হাতের, তাহলে সেটা কি, সেটা খাটো, এটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই। কিন্তু এখন যদি কথা হয় বাবা একটা বড় হাতের টি একটা ছোট হাতের টি, তাহলে কি হবে? মনে রাখবা যদি একটা বড় এবং একটা ছোট থাকে তাহলে সেখানে বড়র বৈশিষ্ট্যটাই প্রকাশ হবে, ছোটর বৈশিষ্ট্যটা প্রকাশ হবে না। তাহলে এই জিনিসটা হলো প্রকট হবে, প্রকটের বৈশিষ্ট্য প্রকাশ পাবে। দেখো এখানে বড়টি মানে আমরা জানি লম্বা, ছোটটি মানে আমরা জানি খাটো। তাহলে এখানে আমরা বলতে পারি যে সবাই সংকর লম্বা। ডিরেক্ট তুমি লম্বা বলতে পারবে না, কারণ ডিরেক্ট তো লম্বা না, সংকর লম্বা। সংকর মানে সে লম্বা কিন্তু সেখানে খাটোরও জিন আছে। আর ডিরেক্ট লম্বা, প্রকট হোমোজাইগাস লম্বা, তার মানে কি সেখানে শুধু লম্বা জিনই আছে। এখন এদের মধ্যে যদি আমরা ক্রস করি তাহলে আমরা কি দেখতে পাবো? আবার দেখো, আবার ফিনোটাইপ জিনোটাইপ, গ্যামেট। তাহলে ফিনোটাইপ কি? বাহ্যিক বৈশিষ্ট্য, তাই তো? তাহলে এখানে দিতে হবে আমাদের আবার P2, P2 মানে পিতামাতা 2, এটা ছিল পিতামাতা 1, এটা কি পিতামাতা 2। মানে আমার বাবা এবং আমার মাকে যদি আমি পিতামাতা 1 বলি তাহলে আমি হব F1, মানে প্রথম বংশধর। আমি এবং আমার ওয়াইফকে যদি আমরা বলি P2 মানে পিতামাতা 2, তাহলে আমার যে বাচ্চা কাচ্চা হবে সেটাকে আমরা বলতে পারি F2। এখন দেখো ফিনোটাইপ মানে কি, এই যে এখান থেকে সংকর লম্বা পিতা, এই চিহ্ন দ্বারা পি দুইজনই সংকর লম্বা গুণন মাতা কি সংকর লম্বা, তাহলে পিতাও সংকর লম্বা মাতাও সংকর লম্বা। আমরা জানি, তোমরা হয়তো এখানে দেখতে পাওনি, সংকর লম্বা। তাহলে সংকর লম্বার জন্য দায়ী জিন কোনটা? এই যে বড়টি ছোটটি। সংকর লম্বার জন্য দায়ী জিন কোনটা? বড়টি ছোটটি। আচ্ছা গ্যামেট কি হবে? আমরা জানি গ্যামেট মানে যা থাকবে তার অর্ধেক। তো এখানে বড় হাতের টি একটা গ্যামেট, ছোট হাতের টি একটা গ্যামেট, এই বড় হাতের টি একটা গ্যামেট, এই ছোট হাতের টি একটা গ্যামেট। তাহলে গ্যামেট কি হলো? যা থাকবে তার অর্ধেক। তোমরা অনেকে বলতে পারো ভাই এই দুটা গ্যামেট একই হলো, এটাও একই হলো, এই দুটা গ্যামেট একই হলো না কেন? দেখো শুক্রাণু এবং ডিম্বাণু মিলে যে জাইগোট তৈরি হয়, তাহলে ওই জাইগোটটাকে ভাঙলে আমরা কি পাবো? একটা শুক্রাণু পাবো, একটা ডিম্বাণু পাবো। এই শুক্রাণু ডিম্বাণু তো টোটালি এক না, দুটা তো আলাদা। তাহলে এই যে জাইগোট থেকে যখন গ্যামেটগুলো তৈরি হবে, এখানে মূলত কখনো গ্যামেটগুলো একই ধরনের হতে পারে, কখন গ্যামেটটা কি হতে পারে, ভিন্ন ধরনেরও হতে পারে। এখন আসো F2 জনু। F2 জনুতে কি হবে? তাহলে এটা 1, এটা 2, এটা 3, এটা 4। আমরা কি জানি যে 13, 14, 23, 24। তাহলে 13 মানে কি দুটা বড় হাতের টি, 14 মানে কি বড় টি ছোট টি, 23 মানে কি বড় টি ছোট টি, আর 24 মানে কি দুটাই ছোট হাতের টি। তোমরা অনেকে বলতে পারো ভাই আগে তো ছোট হাতের টি, আগে বড় হাতের টি হবে, তারপর বড় হাতের টি হবে। আসলে আমরা একটু গোছায় লিখছি, আগে বড় লিখছি, তারপর কি লিখছি আমরা ছোট লিখছি, এই জাস্ট কিছু না। এখন তোমরা দেখো, হ্যাঁ এটা হলো তোমাদের F2 জনু। তো শোনো এটা মানে কি দেখো তো বাবা, এটা মানে কিন্তু বিশুদ্ধ লম্বা, এটা মানে লম্বা, একবার বিশুদ্ধ লম্বা। দেখো এখানে কিন্তু কোনো খাটো মাটো জিন নাই। এই দুটা কি? এই দুটাও লম্বা, তবে এটা কিন্তু সংকর লম্বা, কারণ এখানে বড় হাতের জিনও আছে, ছোট জিন আছে। এই জিনিসটা কি দেখো তো, এটা হলো বিশুদ্ধ খাটো, একবারে এর মধ্যে কোনো ঝামেলা নাই। তাহলে আমরা এখানে অনুপাত পাবো আমরা দুইটা, একটা অনুপাত পাবো ফিনোটাইপিক, ফিনোটাইপিক ফিনোটাইপিক, আরেকটা অনুপাত পাবো আমরা জিনোটাইপিক। শোনো, একটু পার্থক্য আছে যে ফিনোটাইপিক এবং জিনোটাইপিক অনুপাত কোনটা। শোনো, আমরা কি বলেছিলাম বলো তো ভাই? ফিনোটাইপিক মানে দেখতে কেমন, মানে দুই চোখ দিয়ে, ওর ভিতর কি আছে আমি জানি না। আর জিনোটাইপিক মানে কি ভিতরে কি আছে। তাহলে এখানে দেখো, এখানে কিন্তু আমরা যদি দূর থেকে দেখি তাহলে এখানে কিন্তু তিনটা আমরা লম্বা পাবো আর একটা পাবো খাটো। তাহলে এই লম্বাগুলো কি কারণে হয়েছে সেটা আমার জানার দরকার নেই, ফিনোটাইপিকে সেটা জানার দরকার নেই। ফিনোটাইপিকে হলো সে লম্বা, আমি শুধু এটা জানবো, সে খাটো, আমি শুধু সেটা জানবো। তাহলে এখানে আমরা যদি দেখি, দেখো তো এখানে লম্বা কয়টা, এখানে লম্বা কিন্তু তিনটা, এটা বিশুদ্ধ লম্বা, এই দুটা হলো সংকর লম্বা। তাহলে ফিনোটাইপিকে তিনটা লম্বা একটা খাটো, 3:1 অনুপাত। আর জিনোটাইপিকে শোনো, জিনোটাইপ মানে জিন কেমন। তাহলে এখানে দেখো জিন কত ধরনের পাওয়া যায়, তিন টাইপের। একটা বিশুদ্ধ লম্বা জিন, এটা একটা জিন, জিনের টাইপ, এটা একটা জিনের টাইপ, তাহলে দুটো আলাদা, এই দুটা হলো একই ধরনের। তাহলে জিনোটাইপ মানে কি জিন কেমন। তাহলে এখানে তিন টাইপের জিন পাওয়া যায়, একটা বিশুদ্ধ লম্বা, একটা খাটো, বিশুদ্ধ খাটো, আর দুইটা হলো সংকর। তাহলে আমরা বলতে পারি বিশুদ্ধ লম্বার জন্য 1, সংকর যেহেতু দুটা এখানে 2, আবার বিশুদ্ধ খাটো যেহেতু একটা এখানে 1, তাহলে অনুপাত হলো 1:2:1, যোগ করলে দেখো 4 হয়, এটাও যোগ করলে দেখো কত হয়, 4 হয়। তার মানে আমরা অনুপাত বলতে কিন্তু মূলত ফিনোটাইপিক অনুপাতটাকেই বুঝি। তাহলে যদি বলে একটা বিশুদ্ধ লম্বা মটরশুঁটি গাছের সাথে একটা খাটো মটরশুঁটি গাছের যদি তোমরা কোর্স করো বা সংকরায়ন করো, তাহলে ভবিষ্যৎ বংশধর কেমন হবে? তাহলে আমরা বলতে পারি তিনটা লম্বা আর একটা কি খাটো। তাহলে আমরা কি দেখলাম যে বিশুদ্ধ লম্বা মটরশুঁটি গাছের সাথে যদি একটা খাটো মটরশুঁটি কোর্স করি তাহলে তিনটা হবে লম্বা আর একটা হবে কি খাটো। এই হলো মেন্ডেলের প্রথম সূত্র। তো আশা করছি তোমরা সকলে বুঝছো। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।